আরও একটা minivlog নিয়ে। তো এই ভিডিওটা অনেক দিনেরই, তো আমি যে এবার চব্বিশ পরে এবছরের চব্বিশ পরে বাইরে ছিলাম, সেই চব্বিশ পরে লাস্ট দিনের ঘটনা। তো আজ হঠাৎই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এটা পড়েই আছে, ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি, শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে তাহলে শেয়ার করেই দিই তোমাদেরকে। তো এই লাস্ট দিনে আমাদের কী হয়, গ্রামে যে চব্বিশ পর হয় সেখানে চোদ্দো মাদল যে থাকে, যে চোদ্দো মাদল আসে। আর এই যে মাকে দেখছো এখন, মা এখন বাতাসা ছড়াচ্ছে সব জায়গায়। তো এই দিনে সবাই বাতাসা ছড়ায়, সমস্ত মানে অনেকজনাই ছড়ায়, শুধু মা বলে নয়, অনেকজনাই এই চোদ্দো মাদলের দিনে, কারণ আজকের দিনটাকে বলে অনেকটা শুভ আর কি, চোদ্দো মাদল যেদিন আসে। আর আজকেই লাস্ট মানে শেষ হয়ে যাওয়ার কথা, তো তার জন্যই আরও সবাই আর কি বাতাসা প্রসাদ দেয়, ভোগ প্রসাদ, তো সবাই ছড়ায় বাতাসা।
বলছি ভাইয়ের ফোনে করো, ভাই বাড়িতে আছে, আমরা শিবতলায় এসেছি।
এই যে দেখো চোদ্দো মাদল ঢুকে গেছে, সবাই এখন চোদ্দো মাদলের সাথে সাথে এই যে পরিক্রমা করছে, এই যে যেখানে আমাদের মন্দিরটা আছে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরাও এবার সাথে সাথে পরিক্রমা করব। তো আমার একটা বন্ধু আসার কথা ছিল, তো ও চলে এসেছে, আর ও আর আমি এখন এই যে পরিক্রমা করবো। তারপর আমরা গেছিলাম মেলাতে, আর মেলা থেকে এই যে এগুলো কিনলাম। আর তারপর ভাবলাম ফুচকা খাবো, মেলায় এসেছি ফুচকা খাবো না যেটা হয়। এই যে ও আমাকে এখন ফুচকা খাইয়ে দিচ্ছে। তো আর আমি ভেবেছিলাম আজকে দিনটা, কারণ ও চলে যাবে কালকে, আমিও চলে যাব। তো তারপর আমরা ভাবলাম যে নাগরদোলায় চাপবো, সেই ছোট্টবেলায় নাগরদোলায় চেপেছিলাম, তারপর থেকে আর সেরকমভাবে চাপা হয় না। আর আমার জানো তো খুবই ভয় লাগে নাগরদোলা চাপতে, জানি না তোমাদেরও ভয় লাগে কি না, কাদের কাদের ভয় লাগে আমাকে অবশ্যই বলো। আর তার আগে ভাবলাম একটু আইসক্রিমও খাওয়া যায়, ও বললো আমি খাবো না, তো ওই আমাকে আইসক্রিমটা খাওয়ালো, বললো যে তুই খা তাহলে আইসক্রিম। তো আমরা এখন বসে আছি এই যে উপরটাতে, ওকে আমি এখন ধরে বসে আছি খুব শক্ত করে। এই যে এবার নাগরদোলা শুরু হয়েছে, আর আমি তো প্রচণ্ড চেঁচাচ্ছিলাম নাগরদোলা যখন থেকে চলতে শুরু করেছে। আমার তো প্রচণ্ড ভয় লাগে নাগরদোলা চাপলে, কিন্তু তাও রীতা ছিল তাই সাথে, ও বললো যে চল, সেই অনেক দিন আগে চাপা হয়েছিল, এখন আর চাপা হয়নি। তবুও আজকের দিনটা মানে সন্ধ্যেটা প্রচুর মজা হয়েছে ওর সাথে ঘোরা, সমস্ত কিছু ফুচকা খাওয়া থেকে শুরু করে সমস্তটা। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। অবশ্যই তোমরা থাকো আমার সাথে আর দেখতে থাকো আমার ভিডিও, আমাকে সাপোর্ট করো।